কবি আফসোস করে বলেন, কিমতে হার চিজের আদানি কে চিজ, প্রত্যেক জিনিসের মূল্য তুমি বোঝো, প্রত্যেক জিনিসের দাম তোমার বুঝে আসে, তোমার বাড়ির দাম তোমার বুঝে আসে, তোমার দোকানের দাম তোমার বুঝে আসে, ধানের দাম তোমার বুঝে আসে, গমের দাম তোমার বুঝে আসে, সরিষার দাম তোমার বুঝে আসে, পেঁয়াজের দাম তোমার বুঝে আসে, আলুর দাম, বেগুনের দাম তোমার বুঝে আসে, কোন জিনিসের দাম কখন বাড়বে এটা তোমার বুঝে আসে, সব জিনিস তোমার বুঝে আসে, সব জিনিসের মূল্য তুমি বোঝো। কিমতে খুদরা নাদানি আহমকিস, কিন্তু তুমি নিজের মূল্য নিজে বুঝলে না, তোমার মতো আহমক বেকুব দুনিয়াতে আর কেহই নাই। বলুন কথা ঠিক কিনা? নিজের দামি, নিজের জীবন কি করে দামি হবে, নিজের জীবন কি করে দামি হবে, নিজের জীবনের মধ্যে কি করে শান্তি আসবে, নিজের কবরে কি করে শান্তি আসবে, নিজের ভবিষ্যৎ জীবন শান্তিময় কি করে হবে, আমার পরকাল কি করে শান্তিময় হবে, আমার সারা জিন্দেগির পরিণাম ফল কি করে সুন্দর হবে, কি করে মঙ্গল হবে, কি করে শান্তিময় হবে, এই কথাগুলো আমাদের চিন্তা করার দরকার ছিল, কিন্তু সেগুলো আমরা মোটেও চিন্তা করি না। জোরে বলেন কথা ঠিক কিনা? নিজের চিন্তা করি না, নিজের ভালোর চিন্তা নিজে করি না, নিজে কি করে ভালো হব সে চিন্তা আমরা করি না, শুধু মানুষের দিকে আমরা তাকাই। দোকানে বসলে, হোটেলে বসলে, চার দোকানে বসলে খালি কে কি করলো, এই অমুকে দোষ করলো, অমুক সেই দোষ করলো, সলিমুদ্দিন ভালো নয়, কলিমুদ্দিন ভালো নয়, অমুক ভালো নয়, তমুক ভালো নয়, এই সে বদমাইশ, এই সে হাবিজাবি, সব কিছু, আর চোর, ও লুচ্চা, ও গুন্ডা, ও সুদখোর, ও মিথ্যাবাদী, সব বললাম। ও মিয়া তুমি কি? তুমি যে বসে বসে গল্প করতেছ, বড় বড় গল্প দিচ্ছ, আড্ডা দিচ্ছ, তুমি কি? তুমি কত দূরের? এ কথাকে আমাদের চিন্তা হয়? মোটেও নয়। নিজের দোষ আমরা নিজে দেখি না, নিজের চিন্তা নিজে আমরা করি না, শুধু অপরের দোষ আমরা খুঁজি। অপরের দোষ খোঁজাখুঁজির মধ্যে নিজের জীবনকে আমরা শেষ করে দিলাম। আমরা বেকুফ, বেকুফ যে নাকি অপরের দোষ খোঁজে সে বেকুফ, আর নিজের দোষ যে খোঁজে সে হলো জ্ঞানী।
মুসলমান ভাইরা আমার, হযরত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজের পবিত্র জবান দিয়া সাহাবায়ে কেরামদেরকে এরকম আসরের নামাজের পরে সাহাবায়ে কেরামদেরকে ডাক দিয়া কয়, সাহাবায়ে কেরামরা, তোমরা মৃত্যুটাকে কত নিকটে মনে করো? সাহাবায়ে কেরামরা উত্তর দিয়া দেয়, ইয়া রাসূলুল্লাহ, হয়তো আমরা আসরের নামাজ পড়লাম, হয়তো মাগরিবের নামাজ পড়তে পারবো না। এ কয়া গ্রামের মুসলমান ভাইরা ভালো করে শুনে রাখেন, পর্দার অন্তরালের মা ও বোনেরা ভালো করে শুনে রাখেন, যেই নবীজির সামনের গুনাহ মাফ, পিছনের গুনাহ মাফ, জান্নাতি নবী, সেই নবীজি ডাক দিয়া কয়, আমি মৃত্যুটাকে তোমরা এত দূর মনে করো, আসরের নামাজ পড়ছো, মাগরিবের নামাজ হয়তো পড়তে পারবে না। আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তো এরকম মনে করি, হয়তো ডান দিকে সালাম ফিরাইছি, হয়তো আমি বাম দিকে সালাম ফিরাইতে পারবো না। ও তোমার গনা দিন ফুরাইয়া যাবে, যৌবনে লাগবে ভাটি। ও তোমার গনা দিন ফুরাইয়া যাবে, যৌবনে লাগবে ভাটি। ওই যে দেখো ডাকিতেছে তোমায় কবরের মাটি, ওই যে দেখো ডাকিতেছে তোমায় কবরের মাটি। সন্ধ্যার আগে ডুববে রে বেলা, এক পলকে ভেঙ্গে যাবে তোমার রঙ্গেরই মেলা। ও তুমি কার দিবা জোরে ধমক, ও তুমি কার দিবা জোরে ধমক, কার মাথায় ভাঙবা লাঠি। ওই যে দেখো ডাকিতেছে তোমায় কবরের মাটি। চিল্লায়া বলেন ঠিক কিনা? মুসলমান ভাইরা আমার, দিনের মধ্যে যদি আমরা মৃত্যুটাকে যদি 19 বার স্মরণ যদি করি, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে দিয়েছেন, ওই দিনের মধ্যে যদি কোনো ওই আল্লাহর বান্দার, আমার ওই উম্মতের যদি মৃত্যু যদি হয়, আল্লাহ রব্বুল আলামিন ওই বান্দাকে শহীদের দরজা দান করিয়া দেয়।
মুসলমান ভাইরা আমার, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জামানায় এক বদবি লোক দুনিয়ার বুক থেকে চলে গেল। সেই জানাজার নামাজের মধ্যে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু উপস্থিত, বড় রেহেমওয়ালা, বড় রেহেমওয়ালা, রহমওয়ালা সাহাবী। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, সবাই জানাজার নামাজের মধ্যে উপস্থিত হয়েছে। জানাজার লাশটাও সামনে উপস্থিত হয়ে আছে, কাফন পরিহিত আছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানাজার ইমামতি করার জন্য এক পা দু পা করে যখন এগোয়, যখন আগিয়ে যখন যায়, ও মুসলমান ভাই ভালো করে শুনে রাখেন, নিজের সন্তান, নিজের ভাই, নিজের বাবা যদি সামনে যদি লাশ যদি থাকে, এই সময়ে যদি জানাজার নামাজ পড়ার জন্য যদি ছোট ভাই যদি বড় ভাইয়ের লাশের সামনে যদি দাঁড়ায়, বাবা জনম দুঃখিনী চলে গেছে, মা চলে গেছে, সন্তান যখন মার জানাজার সামনে যখন দাঁড়ায় যখন যাবে, এ কয়া গ্রামের মুসলমান ভাইরা ভালো করে শুনে রাখেন, যাদের জনম দুঃখিনী মা নাই, যাদের জনম দুঃখিনী বাবা নাই, এ মুসলমান ভাই, আমি তো আগে কোনো কিছুই বুঝতে পারছিলাম না, মানুষের কান্না দেখে মৃদু মৃদু হাসতাম। আমার যখন শ্রদ্ধেয় বড় ভাই যখন নানা যখন নানি যখন দুনিয়ার বুক থেকে চলে গেল, ওই সময় বুঝেছি আপন হারার কত ব্যথার কত বেদনা। এই জন্য করে কয়ার মুসলমান ভাইদের জন্য সব সময়ের জন্য করে আমি দোয়া করি। আমার দাদা এই পূর্ব কায়া জামে মসজিদের একজন মুয়াজ্জিন ছিলেন, ফির বেতনে তিনি আজান দিয়ে গেছেন। সুবহানাল্লাহ বলবেন না? এ মুসলমান ভাই, আমার কয়া গ্রামের মধ্যে রং তামাশা এগুলো আমি দেখতে চাই না, ডেক সেট বক্স সেট এগুলো আমি দেখতে চাই না। যুবক ভাইদের আমি হাতে পায়ে ধরে বলবো, বাবার বয়সের মানুষদের হাতে পায়ে ধরে বলবো, আপনারা যেমনি আমাকে মহাব্বত করেন, আমি যত দূরে থাকি রে ভাই, আমি সদা সর্বদাই আপনাদের কথাই আমার দিলের ভিতরে মনে পড়ে, সদা সর্বদাই কল্পনা জল্পনার মধ্যে আছে। এই জন্য করে যে পরিবেশটা করছেন, মাহফিলে বেশি লোক হলেই মাহফিল কামিয়াবি এটা কোনো কথা নয়।
আমাদের কয়া গ্রামের যদি ইখলাস আর নিয়তটা যদি ঠিক যদি থেকে যদি থাকে, আল্লাহ তাআলার কাছে এই মাহফিলের ওসিলা করে আমরা সকলেই আল্লাহ পাকের জান্নাতের মধ্যে ঠাঁই পাবো। কথা বলেন ঠিক কিনা? মানুষ দেখানোর জন্য করে নয়, মানুষের কাছে হাত পাত পাতে নয়, আমরা নিজেরাই নিজেই অর্থ দিয়ে সব কিছু দিয়ে পরিবেশ করে দুই চারটা কোরআন হাদিসের কথা শুনে তদনুযায়ী আমল যেন করতে যেন পারে, এই ব্যবস্থার জন্য করে আমাদের এত মেহনত। কথা বলেন ঠিক কিনা? এখান থেকে লাভ হবে, কামাই হবে, এরকম আমাদের ব্যাখ্যা নয়। কিন্তু আল্লাহ তাআলার ঘর, মসজিদ ঘর যেরকম ভাবে আমরা সকলেই লক্ষ্য রেখেছি, আল্লাহ তাআলা রাখার তৌফিক দান করুক, আমিন বলি। এরপরে মুসলমান ভাইরা আমার, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাঁটে হাঁটি পা পা করে জানাজার নামাজে যখন আগায় যখন যায়, যাইতেই দেখে ওই কাফন বাঁধা আছে, কাফনের মধ্যে লোকটা নড়াচড়া নড়াচড়া করে। হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়া কয়, ইয়া রাসূলুল্লাহ, আপনি আর সামনে এগিয়ে যাবেন না, লাশ কেন যেন নড়াচড়া করে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আবু বকর রে, যাও দেখি লাশটা কেন নড়াচড়া করে। এ মুসলমান ভাই, দিলের কান্দারা শ্রবণ করেন, সম্মানিতা পর্দার অন্তরালের মা বোনেরা আমার ভালো করে স্মরণ করেন। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু যে যখন কাফনটা যখন এই খুলছে, খুলে দেখে ওখান থেকে সঙ্গে সঙ্গে বড় একটা আজদাহার সাপ ফোনা তুলে বের হয়েছে। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু আশ্চর্য হয়ে গেলেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জামানায় এই ঘটনা। এরপরে তিনিও দেখেন, দেখে আশ্চর্য হয়ে গেলেন। এরপরে আল্লাহ রসুলকে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ইয়া রাসূলুল্লাহ, এই সাপটাকে মারার দরকার, দুনিয়া থেকেই এ কেমন করে কাফনের ভিতরে ঢুকলো, আর এই লোকটাকে দুনিয়া থেকেই এরকম কষ্ট দেওয়া শুরু করে দিয়েছে, একে তাড়াতাড়ি এখনো এখনো একে মারতে হবে। মুসলমান ভাইরা আমার ভালো করে শুনে রাখেন, ভালো করে শুনে রাখেন। এরপরে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন বললেন, যাও যাও সাপটাকে মেরে ফেলে দাও, এই মুসলমান ভাইয়ের কেন এত কষ্ট দিতেছে এই সাপ? এ মুসলমান ভাই, কয়েক গ্রামের মুসলমান ভাইরা ভালো করে শুনে রাখেন। যখন আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু লাঠি নিয়ে যখন সাপটাকে মারার জন্য যাচ্ছে, সাপের কাছে যাওয়া মাত্র মাত্রই সাপের জবান খুলে গেছে।
চিল্লায়া বলেন সুবহানাল্লাহ, আরো জোরে বলেন সুবহানাল্লাহ।
এইবার সাপ বলে, আবু বকর, আল্লাহ রসুল তোমাকে সার্টিফিকেট দিয়েছে, আরহামু উম্মতি বি উম্মতি আবু বকর, তোমার দিলটা তোমার মনটা রহম দিয়ে ভরা, মায়া দিয়ে ভরা, তুমি আমাকে কেন মারতে আসতেছো? যে আল্লাহ তাআলার হুকুমে আবু বকর রে, আমি আমার নিজের ইচ্ছায় কাফনের মধ্যে এই ব্যক্তিকে কষ্ট দেওয়ার জন্য করে আসি নাই। আমার রব তোমার যিনি রব, আমারও তিনি রব। আল্লাহ রব্বুল আলামিন এই বান্দার কাফনের মধ্যে এসে জিবরিল আমিনের মাধ্যমে আমাকে ঢুকায় দিয়ে গেছে। আর বলছে, একে শুধু কামড় দিবা, কামড় দিবা, রক্ত ঝরায় ফেলবা, শুধু 1 ঘন্টা 2 ঘন্টা নয়, কিয়ামত পর্যন্ত তার এই শাস্তি তুমি দিতেই থাকবা।
চিল্লায় নাউজুবিল্লাহ বলেন।